Most important thing for me, I don't want to walk out and say, maybe I could have done this. I don't want any maybes, I don't want any what ifs. When I step onto that field, it's a
এরকমভাবে যাদের ইচ্ছা আছে ইংরেজিতে কথা বলা বা পড়া বা বোঝার জন্য, তাদের কি কি করণীয়, তাদের কি কি করতে হবে ইংরেজিকে এইভাবে বলতে, এইভাবে বোঝার জন্য, শেখার জন্য, লেখার জন্য, সব কিছু ক্ষেত্রেই যে ইংরেজির একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তোমরা আশা করি সবাই বুঝেইছো, কারণ না হলে এই ভিডিওটা তোমরা দেখবে না আশা করি। তো ইংরেজির গুরুত্ব তোমরা সবাই জানো। আর আজকে আমরা আলোচনা করব ইংরেজিকে কীভাবে আমরা শিখব একদম তিনটি স্টেপের মাধ্যমে। আলোচনার পূর্বে একটি ভিডিও দেখে নিব।
privilege, it's an honor for me. And when I walk out, I want to have
I work out, এটা কিন্তু ফ্রেজাল ভার্ব। তো আশা করি তোমরা বুঝতে পারছো ইম্পর্টেন্স অফ ফ্রেজাল ভার্ব। তো তোমাদের যে স্পোকেন করতে লাগবে বা ইংরেজি বলতে লিখতে যেটাই তোমরা করো না কেন, তো তোমাদের ফ্রেজাল ভার্ব জানতে লাগবে। এখান থেকে তোমরা এটা অবশ্যই স্পষ্টভাবে বুঝতে পারছো। এখানে তোমরা দেখতে পাচ্ছ I want to have, এখানে তোমাদের টু have, এই যে তোমরা বলো যে তোমরা টেন্স জানো, বেসিক জানো, সব কিছুই জানো, কিন্তু এই জানার মধ্যে টু have কোথায় বসে, কেন বসে, এর অর্থটা তোমাদের জানতে লাগবে। অর্থাৎ আমি এটাই বলতে চাই যে তোমাদের বেসিকটা যেটা তোমরা জানো সেটা নর্মাল বেসিক, বেসিকের আরও ডিপলি বেসিক আছে সেটা তোমাদের জানা নেই, আর ওটাকে জানতে লাগবে। এখানে গেল আমাদের দ্বিতীয় কনসেপ্ট। তাহলে ফ্রেজাল ভার্বের গুরুত্ব আমরা দেখলাম। তারপর আমরা দেখলাম যে আমাদের অক্সিলারি ভার্ব কেমন হয়, কত ধরনের হয়, সেগুলো আমাদের ব্যবহার এখনও আমরা জানি না, তাদেরকে শিখতে লাগবে। নেক্সটে তোমরা দেখতে পাচ্ছ, আমি আরেকটা বিষয় বলি, এই যে এখানে লিঙ্কারগুলো দেখতে পাচ্ছ অ্যাড when, না সরি অ্যান্ড when যে রয়েছে, তো আমরা কিন্তু লিঙ্কার হিসেবে অ্যান্ড না হলে কিন্তু when use করবো। এখানে কিন্তু দুইটা একসাথে করা হয়েছে, কেন করা হয়েছে এগুলো তোমাদের জানতে লাগবে। আর কেউ যদি একটু বেশি ডিপলি জানো তাহলে তোমরা এটা অবশ্যই জানো যে এটা কেন করা হয়েছে। তারপর আমরা একটু যদি নেক্সটে চলে যাই,
zero energy left. In my heart, I'm still, that
তারপর এই যে ছোটো ছোটো সেন্টেন্সগুলো হচ্ছে এগুলো কেন হচ্ছে, এদের অর্থটা কী দাঁড়ায়, মানে ছোটো ছোটো সেন্টেন্সগুলো বড় বড় সেন্টেন্সগুলো তোমরা কীভাবে তৈরি করবে সে সম্বন্ধে তোমাদের জানতে লাগবে। লিঙ্কের ওয়ার্ড এই যে that, when, ওখানে আমরা অ্যান্ড দেখলাম, এদের ব্যবহার জানতে লাগবে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি হু একটা ওয়ার্ড আছে, who came from West Delhi and এইসব যে রয়েছে, এই হু অ্যান্ড অ্যান্ড এগুলো কিন্তু লিঙ্কার হিসেবে কাজ করেছে, দ্যাটটাও লিঙ্কার হিসেবে কাজ করেছে। তো কখন কোন লিঙ্কার ওয়ার্ড ব্যবহার করব এবং তার অর্থ কী দাঁড়াবে সেসব সম্বন্ধে তোমাদের জানতে লাগবে। ভেরি যে রয়েছে এটা কোথায় ব্যবহার করব, কোন সময় ভেরি মাচ লিটিল, এইসব দিয়ে অনেক বহু যে অ্যাডজেক্টিভ ওয়ার্ড রয়েছে, অনেক ধরনের যে অ্যাডজেক্টিভ ওয়ার্ড রয়েছে এদেরকে কখন আমরা ব্যবহার করব অ্যাডজেক্টিভ ওয়ার্ডগুলোকে, তো এটা কিন্তু আমাদের জানতে লাগবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা।
addicted. I have the ability to, I guess,
ওকে ওকে, এখানে দেখতে পাচ্ছ তোমরা, আশা করি এই অ্যাবিলিটি টু এটা তোমরা বুঝতে পারছো, এটাও কিন্তু অ্যাবিলিটি সক্ষম অর্থে ব্যবহার করা হয়েছে।
এটা তোমরা যখন বেসিকে পড়বে, বেসিকে কিন্তু এটা জেনে যাবে। ওকে, তারপরে তোমাদের প্রিপোজিশন সম্বন্ধে তো জানতে লাগবে, যেমন এনজয়, তারপরে রয়েছে এখানে কিন্তু ডুইং, এনজয় ডুইং, তাহলে একটা ভার্ব তো রয়েছে এখানে, কিন্তু এটা ভার্ব হিসেবে কাজ করছে, এটা কিন্তু কী হিসেবে কাজ করছে সেগুলো তোমাদের জানতে লাগবে। অর্থাৎ আমি এটাই বলছি যে তোমাকে বেসিক যেটা রয়েছে কনসেপ্ট সেটা কিন্তু ভালোভাবে জানতে লাগবে, কারণ তুমি বেসিক কিছুই জানো না। তুমি যেটা জানো সেটা অধরা নলেজ বা তোমার অধরা জ্ঞান, অনেক বাকি রয়েছে যেগুলো আমাদের জানার বাইরে, কিন্তু আমরা জানি না বলে সেগুলো আমাদের লাগে, আমরা সম্পূর্ণ জেনে গেছি, কিন্তু বিশ্বাস করো অনেক কিছুই জানা আছে। এখন আমরা আলোচনা করব তোমরা ইংরেজি কীভাবে শিখবে। তোমাকে তো আমি ফার্স্টেই বললাম তোমাকে বেসিক যেটা জানতে লাগবে, তোমাকে বেসিক কমপ্লিট করতে লাগবে। ওকে, এবার বেসিকের মধ্যে কী কী শিখতে লাগবে, এই যে অল পার্ট অফ স্পিচ রয়েছে, পার্ট অফ স্পিচ যেটা রয়েছে, সরি, এই বেসিকের মধ্যে পার্ট যেটা রয়েছে সেটা হলো অল পার্ট অফ স্পিচ, সমস্ত ধরনের part of speech, okay. তো যাই হোক তোমরা এটা বুঝে নিও। অল পার্ট অফ স্পিচ তোমাদেরকে জানতে লাগবে। তারপর আমাদের নেক্সট যেটা দাঁড়ায় সেটা হলো তোমার গ্রুপ ভার্ব, ফ্রেজাল ভার্ব, এগুলো তো জানতে লাগবে। এবার নেক্সট পার্টে আমরা আলোচনা করব যে আর কি কি করতে লাগবে। এখানে কিন্তু তোমরা যেটা জানলে বেসিকে কিন্তু তোমরা কী কী জানবে, বেসিকে কিন্তু তুমি শুধু স্ট্রাকচার সম্বন্ধে শুনবে, মানে জানবে যে একটা সেন্টেন্স কীভাবে তৈরি করতে হয়, ছোটো বড়ো করা এবং বিভিন্ন ধরনের যাবতীয় কাজ এখানে তুমি শিখে যাবে। এবার তুমি যখন যাবে সেকেন্ড টাইপ যেটা রয়েছে সেটা হলো ভোকাবুলারি, তুমি এটার সাথে ভোকাবুলারি শিখবে। এবার ভোকাবুলারির মধ্যে দুইটা পার্ট রয়েছে, ওকে, আমি এটা দেখিয়ে দিচ্ছি দুইটা পার্ট কী কী আছে। হলো ভোকাবুলারি, ওকে, আমি ভোকা লিখলাম। একটা হলো জিনিসের নাম, জিনিস বা যত সব কিছুর নাম, নাম বলতে পারো এক কথায় নাম, ওকে, একটু দেখে নিও। আর একটা হলো ভার্ব, ভার্ব বা গ্রুপ ভার্ব, ফ্রেজাল ভার্ব যাই বলো এখানে কিন্তু রয়েছে, ওকে। তো তুমি যদি এবার মনে করো যে তুমি ভার্ব জানবে, তো ভার্ব জানার জন্য আমি সবথেকে এটাই তোমাকে প্রেফার করব যে এই ভোকাবুলারির মধ্যে এসো। আর এই যে ভোকাবুলারির ভার্ব রয়েছে এটা কিন্তু তুমি শিখতে পারবে কোনো ইংরেজির কোনো পত্রিকা থেকে বা ইংরেজির কোনো বই থেকে, এখান থেকে কিন্তু শিখতে হবে। এবার যদি তুমি চাও যে কোনো গ্রামার বই রয়েছে ওখান থেকে কয়েকটা ভার্ব পড়ে নেবে, হ্যাঁ তুমি ওটা পড়তে পারো, ওটা তোমার কাজে দিবে, কিন্তু তুমি ওখানে এটাই ফেস করতে পারবে যে সেটা তুমি কিন্তু ব্যবহার করতে পারবে না, কারণ এগুলো যে ভার্ব রয়েছে এগুলো ট্রেন্ডিং ভার্ব, এগুলো দৈনিকভাবে ব্যবহার করা হবে। তুমি যেগুলো এখানে শিখবে পত্রিকার মধ্যে, বইয়ের মধ্যে, আর তুমি যেটা শিখেছো সেটা ব্যবহার হতেই পারে আবার নাও হতে পারে। তো আমি এটাই বলবো যে যদি বর্তমানের সাথে বাড়তে চাও বা শিখতে চাও, বুঝতে চাও, তো সব কিছুই একটা সময়ের সাথে চলতে হবে। তার জন্য সময়ের সাথে বইগুলো, পত্রিকাগুলোর সাথে যে ভার্ব রয়েছে, যে ভোকাবুলারি ইউজ করা হয় ভার্বগুলো, সেগুলো কিন্তু তোমাদের পড়তে লাগবে, ওকে। আর এই যে জিনিসের নাম বা কোনো কিছুর নাম বলতে মানব দেহ থেকে শুরু করে যাবতীয় জিনিসের যে নাম রয়েছে সেটা কিন্তু এটার মধ্যে আমি ফেলছি নামের মধ্যে। আর এটাকে যদি তোমরা জানতে চাও তো সব থেকে আমি বেস্ট যেটা মনে করি সেটা হলো কোনো অ্যাপ একটা ডাউনলোড করে নিও, বেঙ্গলি টু ইংলিশ ভোকাবুলারি। তো সেখানে তোমরা এনাফ পেয়ে যাবে ডাটা। তো এটার জন্য তোমাদের কোনো কনফিউজ রাখবে না। আর এটা আমি কিন্তু দ্বিতীয় নাম্বার পয়েন্টের কথা বলছি, ওকে।
অর্থাৎ ফার্স্ট পয়েন্ট যেটা রয়েছে সেটা হলো আমাদের বেসিক শিখতে লাগবে। সেকেন্ড পয়েন্ট যেটা আমাদের সেটা হলো এই ভোকাবুলারিটা জানতে লাগবে। ওকে, এবার থার্ড পয়েন্ট কি? থার্ড পয়েন্ট আমাদের যেটা জানতে লাগবে সেটা হলো তোমাকে প্র্যাকটিস করতে লাগবে। এবার তুমি প্র্যাকটিস করবে কোথা থেকে? আমি প্র্যাকটিস করার জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্স মনে করি, তোমার মোবাইল আছে, মোবাইলের মধ্যে গুগল আছে, গুগলের মধ্যে মাইক্রোফোন আছে, আর কিছু চাই কি বলার জন্য? সেখানে ও তোমার সাথে বিন্দাস কথা বলবে, তুমি ওর মতো ফ্রেন্ড আর কোথাও পাবে না। তো স্পিক করার জন্য আমি বেস্ট এটাই মনে করি। আর যদি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাহলে তোমাদের ইমপ্রুভ আমি করে দিচ্ছি স্পোকেনে আর রাইটিংয়ের ক্ষেত্রে। তো কোনো টেনশন নিও না, অবশ্যই এই চ্যানেলটাকে ফলো করে দিও। আর যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে দিও। আশা করি নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।